জীবনে সফলতার পথ কঠিন, কিন্তু যারা তাদের লক্ষ্য ঠিক করে এগিয়ে যায় তারাই প্রকৃত বিজয়ী। আজ আমরা আলোচনা করব কিভাবে নিজের জীবনকে নিয়ন্ত্রণে এনে সঠিক সিদ্ধান্ত নিতে পারি। আমাদের চারপাশে অসংখ্য বিভ্রান্তি আছে, বিশেষ করে ডিজিটাল দুনিয়ায়। সোশ্যাল মিডিয়ার অতিরিক্ত ব্যবহার আমাদের সময়ের সবচেয়ে বড় চোর। আমরা সারাদিন স্ক্রল করি, অথচ নিজেকে গড়ার জন্য সময় পাই না। তাই প্রথম ধাপ হল সচেতন হওয়া, কোনো জিনিসগুলো আমাদের সময় নষ্ট করছে তা বুঝতে হবে। জীবনের প্রতিটি মুহূর্ত মূল্যবান। সময় সীমিত, কিন্তু আমাদের স্বপ্ন ও ইচ্ছা অসীম। তাই বুদ্ধিমানের কাজ হবে সঠিক অগ্রাধিকার ঠিক করা। আপনি কিভাবে আপনার সময় ব্যয় করছেন সেটি নির্ধারণ করবে আপনার ভবিষ্যৎ। কিন্তু শুধুমাত্র লক্ষ্য স্থির করাই যথেষ্ট নয়, মানসিক স্বচ্ছতা ও একাগ্রতা দরকার। সমাজ আমাদের উপর অনেক চাপ প্রয়োগ করে, অন্যের প্রত্যাশা মেনে চলতে গিয়ে আমরা নিজেদের স্বপ্নকে ভুলে যাই। সফল হতে হলে আপনাকে নিজের পথ নিজেই খুঁজে নিতে হবে। সম্পর্ক ও সমাজ আমাদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সঠিক মানুষের সাথে থাকুন যারা আপনাকে অনুপ্রাণিত করবে, সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। নেতিবাচক মানুষ থেকে দূরে থাকাই বুদ্ধিমানের কাজ। সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে দেখা। কেউ একবারে সফল হয় না। প্রত্যেক সফল ব্যক্তি ব্যর্থ হয়েছে, কিন্তু তারা হাল ছাড়েনি। আপনারও উচিত প্রতিটি ব্যর্থতা থেকে শিক্ষা নেওয়া এবং আরও শক্তিশালী হয়ে ফিরে আসা। সাফল্যের একমাত্র গোপন রহস্য হল কাজ শুরু করা। আজই প্রথম পদক্ষেপ নিন। সিদ্ধান্ত নিন আপনি জীবন থেকে কি চান এবং সেভাবে কাজ করুন। আপনি নিজেই আপনার জীবনের নিয়ন্ত্রক।